GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত হাই মাদ্রাসা টেস্ট পেপার 2024-25 থেকে এখন আমরা 423 পৃষ্ঠার জঙ্গিপুর মুনিরিয়া হাই মাদ্রাসার ভূগোল প্রশ্ন এবং তার উত্তরগুলি আমরা দেখে নেব। প্রথমেই সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, দ্রবণ প্রক্রিয়া নদীর ক্ষয়কার্যে লক্ষ্য করা যায়। হিমবাহ পৃষ্ঠদেশে একাধিক ছোট ফাটলকে বলে ক্রেভাস। বায়ুমণ্ডলের সবচেয়ে উপরের স্তরে রয়েছে হাইড্রোজেন স্তর। সমুদ্রতল থেকে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বেড়ে যায়, একে বলে বৈপরীত্য উত্তাপ। দিনের বেলা প্রবাহিত সাময়িক বায়ু হল সমুদ্র বায়ু। ঋতুভেদে প্রবাহিত স্রোত দেখা যায় ভারত মহাসাগরে। CFC অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বন একটি গ্যাসীয় বর্জ্য। ভারতের বর্তমান রাজ্যের সংখ্যা 28টি। পাঞ্জাব সমভূমির পলিগঠিত উচ্চভূমিকে বলে দোয়াব। এই দুটি নদীর মধ্যবর্তী যে উঁচু অংশটা থাকে তা দোয়াব নামে পরিচিত। নাগার্জুন সাগর জলাধার দেখা যায় কৃষ্ণা নদীতে। রবি শস্য হল গম। একটি অবিশুদ্ধ কাঁচামাল হল আখ। ভারতের সবচেয়ে ব্যবহৃত সড়কপথ, তবে রেলপথকে ভারতের জীবনরেখা বলা হয়। ভারতের সর্বেক্ষণ বিভাগের দপ্তর অবস্থিত উত্তরাখণ্ডের দেরাদুনে। সত্য মিথ্যা নির্ণয়। নদীর সঞ্চয় কার্যের ফলে পলল ব্যজনী সৃষ্টি হয়, সত্য। ঋতু পরিবর্তন দেখা যায় মৌসুমী জলবায়ু অঞ্চলে, সত্য। উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলে হিমপ্রাচীর তৈরি হয়, সত্য। মরুশিখর দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ, মিথ্যা। মরুমাটিতে জৈব পদার্থের পরিমাণ কম থাকে, সত্য। উপগ্রহ চিত্র বিভিন্ন সংকেতের সাহায্যে দেখানো হয়। উপগ্রহ চিত্রে যখন তথ্য সংগ্রহ করা হয় তখন সংকেতের মাধ্যমে সংগ্রহ করা হয়, কিন্তু প্রকাশ করা হয় ট্রু কালার কম্পোজিট এবং false colour composite. True colour কম্পোজিটের সাহায্যে যখন দেখানো হয় সেখানে কোনো সংকেত ব্যবহার করা হয় না, তাই এটাকে আমরা মিথ্যা বলতে পারি। তবে ফলস কালার কম্পোজিটে ভিন্ন রঙের সাহায্যে প্রকাশ করা হয়। শূন্যস্থান পূরণ করো। পেডিমেন্টের নিচে ড্যাশ ভূমিরূপ গঠন করে বাজাদা। শীতকালীন বৃষ্টিপাত হয় ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে। পূর্ণিমা তিথিতে যে জোয়ার হয় ভরা কোটাল বা ভরা বা তেজ জোয়ার। নর্মদা নদী খাম্বাত উপসাগরে পতিত হয়েছে। ড্যাশ রাজ্য ভারতের মধ্যে চা উৎপাদনে প্রথম, অসম। উপগ্রহ চিত্রে উদ্ভিদকে দেখানো হয় লাল রং দিয়ে ফলস কালার কম্পোজিটের ক্ষেত্রে।
এবার বাম দিকের সঙ্গে ডান দিকের মিল করো। আবদ্ধ শৈলশিরা, নদীসৃষ্ট ভূমিরূপ, হাইগ্রোমিটার, বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্র, বিষাক্ত বর্জ্য, পারদ। দেরাদুন অরণ্য গবেষণা কেন্দ্র, আরএফ ভগ্নাংশ সূচক স্কেল। এখানে দুন আছে আর ডান দিকে আছে কোটা আর সেন্সার। কোটা দুন উপত্যকায় নয়, আর সেন্সার তো কৃত্রিম উপগ্রহে আটকানো ডিভাইস যা তথ্য সংগ্রহ করে, সুতরাং এটি দুনের সঙ্গে মিশছে না। তাহলে এখানে কোটার সঙ্গে দুন মিলতে পারে, তবে সেটা কোটা কিন্তু রাজস্থানে অবস্থিত আর দুন হিমালয় পার্বত্য অঞ্চলে, সুতরাং এটা সেইভাবে মিলছে না। যাই হোক, পরের প্রশ্ন, দু এক কথায় উত্তর দাও। প্লাবনভূমিকে নদীবাঁক থেকে মানে মধ্য এবং নিম্ন গতিতে নদীবাঁক থেকে উপত্যকার শেষ সীমা পর্যন্ত বন্যার ফলে পলি জমে যে উর্বর সমতল ভূমি গঠিত হয় তাকে প্লাবনভূমি বলে। লোয়েস শব্দের অর্থ কী? স্থানচ্যুত বস্তু। ITCZ এর পুরো নাম লেখো। Intertropical convergence zone. বহিঃস্রোত সমুদ্রের কোন ভাগ দিয়ে প্রবাহিত হয়? সমুদ্র পৃষ্ঠ বরাবর প্রবাহিত হয়। ভারতের একটি প্রবাল দ্বীপের নাম কি? লাক্ষাদ্বীপ। দক্ষিণ ভারতের গঙ্গা কোন নদীকে বলে? গোদাবরী নদীকে দৈর্ঘ্যের দিক থেকে। পবিত্রতার দিক থেকে আবার কাবেরী নদীকেও বলা হয়। ভারতের ইক্ষু গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশের লখনৌতে অবস্থিত। ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র কোন শহরে অবস্থিত? বেঙ্গালুরুতে অবস্থিত। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন 2 নম্বরের প্রশ্নগুলো দেখে নেব। তারপরে 3, 4 নম্বর, 3 নম্বরের প্রশ্ন এবং শেষে 5 নম্বরের প্রশ্নগুলো দেখব। সর্বশেষে আছে রেখা মানচিত্রে, ভারতের রেখা মানচিত্রে বিভিন্ন স্থান অঞ্চলগুলো উপযুক্ত প্রতীক সহ চিহ্নিত করো। এই অংশটা আমরা পৃথক ভিডিওতে আলোচনা করব। আমাদের তৈরি ভিডিওগুলি সংগ্রহ দেখার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাও। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।